নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। বাঙালির সবথেকে প্রিয় এবং শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর সেই দুর্গা উৎসব উপলক্ষে কিন্তু প্রায় সকলের বাড়িতেই জমজমাটি খাওয়া দাওয়ার আয়োজন থাকে। আর সেই জমজমাটি খাওয়া দাওয়ার মধ্যে যদি মাটনের কোনো রেসিপি না থাকে তাহলে কি করে হয়? তাই আজকে দারুণ স্বাদের একটি মাটনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু অত্যন্ত টেস্ট হয়েছিল যদি এইভাবে রান্নাটা করেন। আমার আজকের রেসিপি মাটন ডাকবাংলো। আমি কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই অনেক রকমভাবে তৈরি করে, আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে সাতশো গ্রাম মতো মাটন নিয়েছি। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার পালা মাটনটাকে ম্যারিনেশনের। ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়ে দিলাম তিন চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। মিহি করে পেস্ট করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ আর জায়ফল গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম প্রায় চার চামচ মতো ফ্যাটানো টক দই, আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা কিন্তু খুব কম পরিমাণে দেবেন। এরপরে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এরপরে আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিছু মশলা তৈরি করে নেব, মানে ভেজে নেব। তার জন্য এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, আর দিয়েছি জয়িত্রী। তারপরে হালকা করে কিন্তু একটু ভেজে নিতে হবে, মানে শুকনো খোলায় হালকা করে একটুখানি ভেজে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে কিন্তু আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপর আবারও সরাসরি কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে কেটে রাখা আলুগুলো। আলুটাকে কিন্তু আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। মানে এক একটা বড় সাইজের আলু আমি দুটো টুকরো করে নিয়েছি। আলুটা ভেজে নেব, তার আগে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাতে কিন্তু আলুটা ভাজা ভীষণ ভালো হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে। এরপর ভেজে নিচ্ছি একটু সময় ধরে।
তো দেখুন বন্ধুরা, একটু সময় ধরে কিন্তু আমি ভেজে নিয়েছি আলুগুলো। আলুগুলো কিন্তু প্রায় ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এরপরে তেল ছেঁকে তুলেও রাখছি। তো বন্ধুরা, আরেকটা কথা, কার কার এই মাটনের আলু খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে চারটে মতো পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এরপরে পেঁয়াজটাকে হালকা করে একটুখানি ভেজে নেব, মানে পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপর কিন্তু দিয়ে দিচ্ছি আমি এখানে ম্যারিনেশন করা মটনটা। মটনটাকে দিয়ে কিন্তু আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু মাটনটাকে প্রায় আধা ঘন্টা মতো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আরেকটু বেশি সময়ও রাখতে পারেন। তো দেখুন বন্ধুরা, একটুখানি মিশিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরপরে কিন্তু আমি ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেব। আর মাটনটা ঢাকা দিয়ে দিয়ে কষালে কিন্তু বেশ ভালো মতো সিদ্ধও হয়ে যাবে আর মাটনটা রান্নাও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুক্ষণ, প্রায় আমি ওই পনেরো মিনিট ধরুন, পনেরো মিনিট পর ফিরে আসলাম। অনেকটা পরিমাণেই জল ছেড়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি। এরপরে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, ওই ধরুন কুড়ি মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর ফিরে আসলাম, একেবারে কিন্তু কালারটা চেঞ্জ হতে চলছে, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হচ্ছে। আমি কিন্তু এখানে কড়াইয়ের মধ্যেই করেছি, আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও দিতে পারেন, তবে আমি কড়াইয়ের মধ্যেই করেছি। আবারও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবারও কিন্তু আমি প্রায় কুড়ি মিনিট মতো কষিয়ে নেব, যাতে এই মশলার যে ফ্লেভারটা আছে সেটা যেন মাটনের মধ্যে ভালো মতো ঢুকে যায়। তো দেখুন, আবারও আমি কুড়ি মিনিট মতো কষিয়ে নিয়েছি। মাটনটাকে যদি এরকম কড়াইতে ঢেকে ঢেকে রান্না করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা সেদ্ধও হয়ে যায় আর কষানোটাও হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো গরম জল। অবশ্যই মাটনে গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। তারপরে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে, দেখে বুঝতেই পারছেন আপনারা। এরপরে দিয়ে দেবো আমি এখানে ভেজে রাখা আলু।
ভেজে রাখা আলুগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে আবারও প্রায় পনেরো মিনিট মতো কিন্তু ফুটিয়ে নেব, যাতে আলুগুলো অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যায়। আমি আগেই বলেছি আলুটা কিন্তু ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, মানে ভেজেছিলামই যখন তখন, তার জন্য। এরপরে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা ডিম। মাটন ডাকবাংলোতে কিন্তু এই ডিমের ব্যবহারটা অবশ্যই করবেন, আর এই ডিমের ব্যবহারটার জন্যই এই রেসিপিটার নাম মাটন ডাকবাংলো। আমি এখানে সেদ্ধ করে গোটা গোটা ডিমই দিয়েছি, আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটেও দিতে পারেন, যার যেরকম পছন্দ। তারপরে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আবারও প্রায় দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। যদি একটু ঝালের প্রয়োজন হয় তাহলে কাঁচা লঙ্কাটা সেদ্ধ হলে এর ঝালটা বেরিয়ে যাবে। তারপরে আবারও আমি ফুটিয়ে নিয়েছি প্রায় পাঁচ মিনিট মতো। ব্যাস, আর কিন্তু ফোটানোর নেই, আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই মাটন ডাকবাংলো রেসিপিটা। এই শারদীয়া উৎসবে কিন্তু অবশ্যই এই রেসিপিটা একদিন হলেও করবেন, ভীষণই ভালো লাগবে খেতে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে এই রেসিপিটা যাবে, ভীষণই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কড়াইতেও কতটা নরম হয়ে গেছে মাংসটা। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মাংসটা, একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।